যাত্রী বিক্ষোভে উত্তাল দক্ষিণ পূর্ব রেলের বড়গাছিয়া স্টেশন। পুলিশের লাঠিচার্জ, আটক বিক্ষোভকারীরা। দক্ষিণ পূর্ব রেলের হাওড়ামতা শাখার বড়গাছিয়া স্টেশনে রেল অবরোধ যাত্রীদের। লাইনে বসেই দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। ঘন্টার পর ঘন্টা অবরোধের ফলে আটকে পড়ে হাওড়াগামী লোকাল ট্রেন। ঘটনার খবর পেয়ে ছুটে আসে জগৎবল্লভপুর থানার পুলিশ এবং রেল পুলিশ। দীর্ঘ প্রায় চার ঘন্টা ধরে চলে এই অবরোধ। এরপরই অবরোধ তুলতে গেলে পুলিশকে লাঠিচার্জ করতে হয়।
গাড়ি চালান।
সামান্য কোম্পানি কাজ করে খায়, এইভাবে যদি গাড়ি আসে আমাদের কোম্পানি কাজ দিচ্ছে না, আমাদের কোম্পানি কাজ দিচ্ছে না। এবার এইভাবে আমরা যদি বারবার ফিরে যেতে থাকবো বাড়িতে, আমরা খাবো কি করে? আমাদের তো বাচ্চা কাচ্চা আছে। এই গাড়ির সমস্যার জন্য আমাদের কারখানা থেকে বের করে দিচ্ছে। তা প্রত্যেকবারে যদি এইরকমই হতে থাকবে তাহলে আমরা খাবো না? আমরা কি খাবো না? আমাদের তো পেট আছে, আমরা একটা সাধারণ মানুষ তো, রক্ত গড়া। এবার এই গাড়ির সমস্যার জন্য আমাদের কাজ চলে যাচ্ছে। তাই সেইটার জন্য এখানে মানে রেলকে তো ব্যবস্থা নিতে হবে যে গরিব মানুষটা কি করে করে খাবে কাজ। হ্যাঁ, আজ হচ্ছে কাল হচ্ছে পরশু এরকম দীর্ঘদিন হয়েই যাচ্ছে, তাহলে আমরা কাজ করবো কি করে? কালকে ফেরত গেছি, পরশু ফেরত গেছি, আজকে ফেরত যাব, তাহলে আমাদের সমস্যা তো এই ট্রেনের জন্যই হচ্ছে।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামী ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।